বন্ধুরা, তোমাদের মাঝে আজকে মজার একটা গেম নিয়ে আসলাম, এক পায়ে দৌড়। যে যে ফার্স্ট হবে তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার দেওয়া আছে, পুরস্কার দেবো, বড় একটা পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। সবাই দেখবেন, খেলাটা অনুভব করবেন। সবাই পা বাঁধো, সব প্রস্তুত হও। 1 2 3। দেখা যাক কি ফার্স্ট হয়। যাও, হ্যাঁ যাও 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 যাও, দেখা যাক। আসতে হবে, আসতে হবে, এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে, যে আগে আসতে হবে সে ফার্স্ট। ফার্স্টকে পেয়ে গেছি আমরা, সেকেন্ডকে পেয়ে গেছি এবং থার্ডকে পেয়ে গেছি। আর দুটি আসতেছে, আস্তে আস্তে আসতেছে। ও শেষ। গোড়া ধরে এক পায়ে ধরে ফার্স্ট হয়েছে রনি। রনিকে তার পুরস্কার দাও। সেকেন্ড হয়েছে তোমার নাম কি? ফাহিমকে তার পুরস্কার দাও। থার্ড হয়েছে তোমার নাম কি? আহাদকে তার পুরস্কার দাও।